হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে ইউটিউব জগৎ থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে বিভিন্ন ইউটিউবাররা, যার মধ্যে সারা বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার হচ্ছে MrBeast. আবার বাংলাদেশেও কিন্তু সেরার সেরা কিছু ইউটিউবার রয়েছে, যেমন Omar On Fire, MayaJal channel, Rakib Hossain-এর মতো কিছু কিছু ইউটিউবার। আর তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বর্তমান সময়ের বিশ্বের সেরা ইউটিউবার হচ্ছেন MrBeast, যিনি দুই হাজার বারো সাল থেকে তার ইউটিউবে যাত্রা শুরু করেছিলেন। বর্তমান সময়ে তার ইউটিউবে সাবস্ক্রাইবারের সংখ্যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তার চ্যানেলে মোট সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় তিনশো সত্তর মিলিয়ন। বন্ধুরা, সংখ্যাটা কিন্তু বুঝতেই পারছেন। পাশাপাশি তার ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথেই সেগুলো লক্ষ লক্ষ ভিউ হয়ে যায়। তবে MrBeast-এর ইনকামের পরিমাণটা দেখলে আমাদের মাথা বা চক্ষু চড়ক গাছে উঠে যাবে, কারণ MrBeast প্রতি মাসে ছয়শো ছত্রিশ দশমিক সাত এক ইউএস ডলার বা প্রায় নয় কোটি টাকা ইনকাম করে থাকেন। বন্ধুরা, MrBeast-এর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলে মতামত জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে। বন্ধুরা, চলুন এবার বাংলাদেশের ভিতরে একটু নজর রাখি। বাংলাদেশের number one YouTuber Omar On Fire, তার ইউটিউব চ্যানেলে রয়েছে প্রায় তিন দশমিক নয় এক মিলিয়ন সাবস্ক্রাইবারের সংখ্যা। পাশাপাশি প্রতি মাসে তিনি তার ইউটিউব চ্যানেল থেকে প্রায় তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করে থাকেন। এরপরে রয়েছে আরেকজন অন্যতম জনপ্রিয় ইউটিউবার মায়াজাল, যার চ্যানেলে বর্তমান সময়ে সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় দশ দশমিক নয় মিলিয়ন। বন্ধুরা, সংখ্যাটা তো বুঝতেই পারছেন। প্রতি মাসে মায়াজাল চ্যানেল থেকে তিনি প্রায় দুই লক্ষ টাকার মতো ইনকাম করে থাকেন। তবে বাংলাদেশের সবথেকে নাম্বার ওয়ান ইউটিউবার হচ্ছে Rakib Hossain. বর্তমান সময়ে তিনি ইউটিউব জগৎ কাঁপিয়ে বেড়াচ্ছেন। ইউটিউব চ্যানেলে তার ভিডিও আপলোড করার সাথে সাথে মিলিয়ন মিলিয়ন ভিউ পায়। পাশাপাশি তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় উনিশ মিলিয়নের মতো। প্রতি মাসে জনপ্রিয় এই ইউটিউবার প্রায় বিরানব্বই লক্ষ টাকার মতো ইনকাম করে থাকে। তবে বন্ধুরা, ভিডিওর দিক থেকে কার ভিডিও আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। জনপ্রিয় কিছু ইউটিউবারদের বিভিন্ন তথ্য নিয়েই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।